আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস। মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতন সয়াবিন তেল, দিয়ে নিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং আমি দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ এরকমের একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর আমি এখানে তিনটে তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 3 টুকরো দারচিনি, কয়েকটা এলাচ এবং কয়েকটা লবঙ্গ। এখন পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা আমি একটু নরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা পরিমাণ মতন। আমি এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিব জিরা বাটা 1 টেবিল চামচ। মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। আমি হলুদ এবং মরিচের গুঁড়াটা একটু পরে এর মধ্যে দিয়ে দিব। আমি প্রথমে এই বাটা মশলার সাথে মুরগিটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়া এবং পরিমাণ মতন মরিচের গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি 3টে টমেটো কেটে নিয়েছি। আমি টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিব, মুরগির মাংসের মধ্যে দিয়ে আমি একসাথে কষিয়ে নিব। আপনারা দেশি মুরগির মাংসে এভাবে একটু টমেটো কেটে দিয়ে রান্না করে দেখবেন। আমি এখানে 3টে পাকা টমেটো কেটে দিয়েছি। এখন আমি মাংসটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব।
আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি মুরগিটাকে আবার কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। মাংস যত কষানো হয় এর স্বাদ তত বেড়ে যায়। আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আমি এখানে আগের থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসের সাথে আলুটাকেও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগি এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এর জন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিব। মাংসটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়া। জিরাটাকে আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। এভাবে দেশি মুরগির মাংস রান্না করলে এর স্বাদ হবে অতুলনীয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে যাবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।